এটা হচ্ছে বার্বাডোস চেরি। বার্বাডোস চেরি ফুলগুলা হয় খুব ছোট ছোট আর গোলাপি কালারের। আর এটাকে অনেকে ওয়েস্ট ইন্ডিয়ান চেরিও বলে। এটাতে আছে হচ্ছে পুষ্টিগুণের দিক থেকে বার্বাডোস চেরিতে আছে ভিটামিন সি। আর অনেক বেশ টক হয়। অনেক বিক্রেতারা বলে যে টক মিষ্টি, আদতে এটা মিষ্টি আসলে মোটেও মিষ্টি না, সম্পূর্ণই একটা টক ফল। আর প্রচুর রস সমৃদ্ধ, ভিতরে বীজ হয় 3টা থেকে 4টা ক্ষেত্র বেশে, আবার হচ্ছে সাইজ অনুযায়ী 3টাও হয় 4টাও হয়। এটার মাটিটা থাকতে হবে শুষ্ক, আর মাটিতে বালির পরিমাণটা বেশি থাকতে হবে, যেহেতু এটা বাহিরের একটা ফল। আমাদের দেশের মাটিতে তো দেখা যায় মাটির পরিমাণটাই বেশি থাকে, তো বেলে মাটি যেটাকে আমরা বলি সেটাতে আর কি এটার চাষটা ভালো হয়। ছায়া এর মোটেও পছন্দ না, একে একদম ভালো কড়া রোদের মধ্যে রাখা উচিত। এটার ফলটার খোসাটা হয় একদম পাতলা, আর আগে তো বললাম খুব রস সমৃদ্ধ হয়। আর ফলটা পাড়ার পরে খুব দ্রুত এটা ব্যবহার করে ফেলতে হবে, কেননা এটা খুবই পচনশীল একটা ফল, খুব দ্রুত এটা পচে যায়। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি, ফলটা যত পাকতে থাকে এর ভিতরে ভিটামিন সি এর যে পরিমাণটা ওটা কমতে থাকে, তখন হচ্ছে ম্যাঙ্গানিজের পরিমাণটা বাড়তে থাকে। মানে এটা বেশ রহস্যময় একটা ফল যে ভিটামিন সি এর পরিমাণটা কমে যায় আর হচ্ছে ম্যাঙ্গানিজের পরিমাণটা বেড়ে যায়। আর এটা বিশেষ করে ব্যবহার করা হয় জ্যাম, জেলি এগুলো বানানোর ক্ষেত্রে।